স্বামী স্ত্রী মিলে কোচবিহার থেকে ঝাড়খন্ডে গাঁজা পাচারের চেষ্টা। ফারাক্কা থানা ও জঙ্গিপুর ক্রাইম সেলের যৌথ অভিযানে গ্রেপ্তার স্বামী স্ত্রী দুজনেই। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে ফারাক্কা ব্যারেজ রোডের দু নম্বর কলোনি এলাকায় অভিযান চালায় পুলিশ। একটি চার চাকা গাড়ি আটক করে তল্লাশি চালাতে উদ্ধার হয় ছিয়াশি কেজি দুশো পঞ্চাশ গ্রাম গাঁজা। গাড়িতে থাকা কোচবিহারের বাসিন্দা স্বামী স্ত্রী দুজনকেই গ্রেপ্তার করে পুলিশ। সোমবার ধৃতদের আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. গোপন সূত্রে উত্তরবঙ্গ থেকে মাদক পাচারের খবর পেয়ে রবিবার রাতে ফরাক্কা ব্যারেজ রুটের দু নম্বর কলোনি এলাকায় ফরাক্কা থানা ও জঙ্গিপুর ক্রাইম সেল যৌথ অভিযান চালায়। মালদা থেকে ঝাড়খণ্ডগামী একটি চারচাকা গাড়ি আটক করে তল্লাশি চালাতেই উদ্ধার হয় ছিয়াশি কেজি দুশো পঞ্চাশ গ্রাম গাঁজা। গাড়িতে থাকা কোচবিহারের বাসিন্দা স্বামী স্ত্রী দুজনকেই গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম উকিলচন্দ্র বর্মন ও দীপিকা মালি বর্মন। আটক করা হয় গাড়িটি। সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে সোমবার ধৃতদের আদালতে তোলা হয়। এই চক্রে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
মাঝে নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store. Libas, Libas, Libas family store.
Libas, Katai, Baharampur, Murshidabad.